একশো তিপ্পান্নতম জন্মদিবস পালনের অঙ্গ হিসেবে স্বামীজির আদর্শে অনুপ্রাণিত হয়েই বিরাটি গ্লোব ভিশন সোসাইটি সমাজের দুস্থ ছাত্রছাত্রীদের উন্নত মানের শিক্ষা ব্যবস্থার সুযোগ করে দিতেই উত্তর দমদম পৌরসভার অন্তর্গত দুর্গানগরে একটি ইংরেজি মাধ্যম বিদ্যালয়ের শুভ সূচনা করল। উদ্বোধনী সভায় বিশিষ্ট অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন রিজার্ভ ব্যাংকের ডিজিএম সত্যজিৎ দে, শিল্পপতি সুব্রত সাহা, এভারেস্ট জয়ী উজ্জ্বল রায়, সমাজসেবী দেবব্রত রায় সহ সোসাইটির সম্পাদক গোপীনাথ পাল প্রমুখ। পরে বিদ্যালয় স্থাপনের উদ্দেশ্য এবং পরিকল্পনা নিয়ে বললেন বিরাটি গ্লোবাল ভিশন সোসাইটির সম্পাদক গোপীনাথ পাল।
আজকের ভারতবর্ষে যুবরা ভেঙে গেছে। আমি যে স্কুলটা প্রতিষ্ঠা প্রতিষ্ঠা করেছি সেই স্কুলটার নাম নলেজ প্রভাত, অর্থাৎ জ্ঞানের শুরু। এখানে সেই সমস্ত ছাত্রছাত্রীরাই পড়তে পারবে যারা সমাজ দ্বারা স্বীকৃত নিম্ন মানের, কিন্তু তাদের শেখানো হবে উচ্চ মানের শিক্ষিত শিক্ষা। আর এই শিক্ষা থেকেই তারা দাঁড়াতে পারবে, সমাজকে নতুনভাবে শুধরে দেবে। এই শিক্ষাই পাবে তারা নিজে পায়ে দাঁড়ানোর অনুভূতি। এই শিক্ষাটা শুরু হবে একদম প্রাথমিক স্তর থেকে, অর্থাৎ কেজি থেকে পিজি পর্যন্ত।
চলছে, Camera Cholche।
দৈনন্দিন।